দক্ষিণবঙ্গ জুড়ে আর কতদিন চলবে বৃষ্টি? রেমালের পরে আবহাওয়া দপ্তরের বড় আপডেট। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কার্যত লণ্ডভণ্ড হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গ। আর সেই দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন মানে এক সপ্তাহ কেমন থাকবে আবহাওয়া তা স্পষ্ট করে জানিয়ে দিল আইএমডি। আগামী কয়েকদিনেও শেষ হচ্ছে না ভোগান্তি। আইএমডি এর তরফে বলা হয়েছে, সোমবার দক্ষিণবঙ্গের সকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় কম বেশি বৃষ্টি হয়েছে, সঙ্গে ছিল হাওয়ার দাপট। সোমবার সারাদিনই এই আবহাওয়া থাকবে। মঙ্গলবার থেকে কিছুটা উন্নতি হবে। মঙ্গলবার থেকে হালকা বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই, আর তেমনই আবহাওয়া থাকবে গোটা সপ্তাহ জুড়েই। উল্লেখ্য, এই সপ্তাহেই রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি আসনে ভোট। ভোটের দিনেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে খবর। দক্ষিণবঙ্গের জেলাগুলি সোমবার সারাদিনই অনেকটা পরিমাণে বৃষ্টি হয়েছে। কোথাও কোথাও বাঁধের জল ভেঙে তা ঢুকে পড়েছে জনবসতিতে। সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়েছে। তার মধ্যে ফের নতুন করে আবহাওয়া খারাপ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে সতর্কতা দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে, উত্তরবঙ্গে মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় রেমালের দাপটে সেখানে বৃষ্টি হবে, সঙ্গে থাকতে পারে হাওয়ার দাপটও।
ছাতিটা দেন।